একটা সুন্দর দৃষ্টান্ত হচ্ছে আবু লাহাবের ইতিহাস আবু লাহাব তিনি নবীজি মোহাম্মদের চাচা ছিলেন এর নামটা আসলে তাকে দেওয়া হয়েছে যার মানে ধ্বংসের পিতা আর সে ছিল নবীজির ঘোর শত্রুদের একজন যখনই কাউকে দেখত নবীজির সাথে কথা বলছে সে অপেক্ষা করত। যখন নবীজি চলে যেতেন লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করত। নবীজি কি বলেছে সে কি কালো বলেছে এটা সাদা সে কি দিন বলেছে না এটা রাত সে নবীজির বিপরীত বলতো নবীজির চিরশত্রুদের একজন ছিল সে সে রাস্তায় চলতে চলতে অনেক সময় মিথ্যে কথা বলতো নবীজিকে ভুল প্রমাণ করার জন্য আর পবিত্র একটা আছে সুরাটির নাম লাহাব অধ্যায় একশো এগারো যা আমরা সবাই ভালোভাবে জানি সালাত অনেকবার পড়া হয় তাব্বাতাহতাব ইত্যাদি এই সুরাতে উল্লেখ আছে যে আবুল আহাব এবং তার স্ত্রীকে দুজখের আগুনে পোড়ানো হবে তার মানে কখনোই মুসলিম হবে না তারা কখনোই ইসলাম গ্রহণ করবে না এই সুরা নাজিল হয়েছিল আবুল আহাবের মৃত্যু দশ বছর আগে যখন এই সুরা নাজিল হল একটা কাজ আবুল আহাব করলে ইসলাম গ্রহণ করলে কোরণ ভুল প্রমাণিত হয়ে যেত অথচ তার অনেক সাহাবি আর বন্ধুরা সেই দশ বছরের সময় ইসলাম গ্রহণ করেছিল আবুল পরবর্তীতে দশ বছর পর বদরের যুদ্ধে মারা গেল দশ বছরের সময় হাতে ছিল তখন এই দশ বছরের নবীজি তাকে নিয়মিত আহ্বান করতেন ইসলাম গ্রহণ করতে তাহলে কোরআন ভুল প্রমাণিত হতো খুব সহজ বিষয় ছিল শুধু বললেই হতো আমি একজন মুসলিম মুসলিমের মতো তাকে আচরণ করতে হতো না তাকে নামাজ পড়তে হতো না শুধু বললেই হতো যে আমি মুসলিম যথেষ্ট কোরআন ভুল প্রমাণিত হয়ে যেত সহজ বিষয় খুবই সহজ অনেক সময় নবীজির বিরুদ্ধে মিথ্যে বলেছে আরেকবার বললেই তো হতো কোরআন মিথ্যে প্রমাণিত হতো কিন্তু সে পারে নাই কারণ কোরআনের রচয়িতা সর্বশক্তিমান ঈশ্বর তিনি জানেন যে আবু আহাব ইসলাম গ্রহণ করবে না ফলসিফিকেশন টেস্ট টেস্ট বছর আরো আছে আছে অনেক অনেক এখানে এটা উল্লেখ আছে চুরানব্বই ও পঁচানব্বই ইহুদিদের একটি দল ছিল যারা মুসলিমদের সাথে তর্ক করেছিল আর বলেছিল যে আখিরাতের ঘর আল্লাহর সাথে শুধুমাত্র আমাদের তাই আল্লাহ বলছেন সুরাবাকারা অধ্যায় দুই আয়াত চুরানব্বই পঁচানব্বই যদি তারা বলে যে আখিরে ঘর আল্লাহর সাথে শুধু তাদের জন্য তাদেরকে বলো মৃত্যু কামনা করতে যদি তোমরা বলো নিশ্চিতভাবে আখিরাতের ঘর তোমাদের আখিরাত তোমাদের তাহলে মৃত্যু কামনা করো এই আয়াতারও বলছে তারা কখনোই মৃত্যু কামনা করবে না কখনোই না একটা মাত্র কাজ ইহুদিদের করতে হতো কোরআনকে ভুল প্রমাণ করার জন্য বলতে হতো আমি মরতে চাই সহজ ছিল মরার দরকার ছিল না এমনটা যে আত্মহত্যা করতে হবে নিজেরা নিজেদের স্তব্ধ করবে একটা বিষয় বললেই হতো আমি মরতে চাই সহজ ছিল কোরআনকে ভুল প্রমাণ করতে বলতে হতো আমি মরতে চাই তিনটি শব্দ কোরআন ভুল প্রমাণিত হয়ে যেত আল্লাহ বলেছেন সুরা বাকার অধ্যায় দুই হাত পঁচানব্বই তারা কখনোই মৃত্যু কামনা করবে না তাদেরকে যদি হাজার বছর বাঁচতে দেওয়া হয় সহজ ছিল খুবই সহজ ছিল কোরআনকে ভুল প্রমাণ করা এই দুটো ফলসিফিকেশন টেস্ট হলো অতীতের ফলসিফিকেশন টেস্ট আমাকে বলতে পারেন ভাই জাকির এখন কোরআনকে ভুল প্রমাণ করতে চাই এখন কিভাবে করব এখন কি এটা করা যাবে হ্যাঁ সবার জন্য সুযোগ আছে আল্লাহ বলেন সুরামাইদা অধ্যায় পাঁচ আয়াত বিরাশি যে বিশ্বাসীদের জন্য তাদের আপন হচ্ছে ওই সমস্ত লোক যারা বলে আমরা খ্রিস্টান আর ঘোরশত্রু হলো ওই সকল লোক যারা বলে আমরা ইহুদি আর মূর্তি পূজারী কোরআন ঘোর শত্রু হচ্ছে ইহুদি আর মূর্তি পূজারীরা আর বিশ্বাসীদের কাছে লোক যারা বলে আমরা খ্রিস্টান সামগ্রিকভাবে কোরআন সামগ্রিকভাবে কথা বলছে অনেক ইহুদি আছে যারা ইসলাম গ্রহণ করেছে হয়তো অল্প কিছু ইহুদি যারা খ্রিস্টানের চেয়ে ভালো তবে সামগ্রিকভাবে কোরআন বলছে ইহুদিরা হচ্ছে মুসলিমদের শত্রু সামগ্রিকভাবে আর খ্রিস্টানরা কাছাকাছি একমাত্র বিষয় কোরআনকে ভুল প্রমাণ করার জন্য পৃথিবীর সব ইহুদিরা একত্রিত হয়ে যদি বলতে পারে ঠিক আছে চলো আমরা মুসলিমদের প্রতি ভালো হয়ে যাই কয়েক বছরের জন্য খ্রিস্টানদের চেয়ে ভালো হবে কোরআন ভুল প্রমাণিত হবে খুব সহজ পৃথিবীর সব ইহুদিরা একত্রিত হয়ে যাক তিন চার বছরের জন্য আর মুসলিমদের বন্ধু হয়ে যাক তাহলে বলতে পারবে কোরআনের এই আয়াত সুরামাইদা অধ্যায় পাঁচ আয়াত বিরাশি ভুল তারা এটা করবে না এটা করতে পারবে না কখনোই সহজ আর ফলসিফিকেশন টেস্ট রয়েছে হয়তো বলবেন যে আমি ইহুদি না তাহলে কিভাবে প্রমাণ করব যে কোরআন ভুল আল্লাহ সুযোগ সবাইকে দিচ্ছেন আল্লাহ পবিত্র বলছেন সুরা ইসরা অধ্যায় সতেরো আয়াত অষ্ট তারা বলে সেটা রচনা করেছে চেষ্টা করো আরেকটা কোরআন তৈরি করো তুমি মনে করো মানুষ রচনা করেছে এর মতো একটা কোরআন রচনা করো চ্যালেঞ্জ দেওয়া হয়েছে তুর অধ্যায় বাউন্ন আয়াত চৌত্রিশে আল্লাহ তালা চ্যালেঞ্জ করেছেন যে এর মতো একটা কোরআন রচনা করো কখনোই তোমরা তা করতে পারবে না এমনকি যদি সব জিন এবং মানুষ যাতে একত্রিত হয় তারা করোনার মতো আরেকটা রচনা করতে পারবে না আল্লাহর সাহায্য ছাড়া এটা একটা চ্যালেঞ্জ আবার আল্লাহ চ্যালেঞ্জকে সহজ করে দিয়েছেন আল্লাহ বলেন সুরাহুদ অধ্যায় এগারো আয়াত তেরো তারা বলে সেটা রচনা করেছে দশটা সুরা রচনা করো এর মতো করে সম্পূর্ণ করার না এটা কঠিন বাদ দেন এটা ওই চ্যালেঞ্জটা কঠিন দশটা সুরা রচনা করো কোরআনের মতো যে কাউকে সাহায্যের জন্য ডাকো আল্লাহ ছাড়া কখনো এটা তোমরা করতে পারবে না আল্লাহ চ্যালেঞ্জটাকে আরো সহজ করে দিয়েছেন খুবই সহজ সুরা ইউনুস অধ্যায় দশ আয়াত আটত্রিশ তারা বলে সে এটা রচনা করেছে এর মতো একটা সুরা রচনা করো একটা পুরো কোরআন না দশটা সুরা না একটা সুরাইয়ের মতো সাহায্যের জন্য ডাকো তোমরা যাকে পছন্দ করো আল্লাহ ছাড়া আর তোমরা তা পারবে না কখনোই না কখনোই পারবে না এবার আল্লাহ চ্যালেঞ্জটাকে সহজ করে দিলেন আল্লাহ বলেন সুরা বাকারা অধ্যায় দুই আয়াত তেইশ এবং চব্বিশে আল্লাহ বলেন যদি তোমরা সন্দেহ করো যা আমি নাজিল করেছি আমার বান্দার প্রতি সময় সময়ে ফাতু বিসুরাতি মেমমিসলি। একটা সুরা রচনা করো কি এর মতো করে। মেমমিসলি। এটা মিসলি না মিম মিসলি। মানে কি অনুরূপ ঠিক করের মতো না চেষ্টা করো রচনা করো, একটা সুরা কররানের মতো করে। মেমমিসলি। ওয়াদউ সুয়াদা আকম মিনুন্লা এন কন্দুমস্বাদিন। আর সাহায্যের জন্য ডাকো তোমাদের জেগে ওকে সাক্ষী রাখো আল্লাহ ছাড়া। যদি তোমরা সত্যবাদী হও তবে যদি তোমরা না পারো নিশ্চিত যে তোমরা পারবে না তাহলে ভয় করো সেই আগুনকে যার জ্বালানি হবে মানুষ ও পাথর তোমরা তা করতে পারবে না এবং নিশ্চিত তোমরা তা করতে পারবে না তাহলে ভয় করো সেই আগুনের যার জ্বালানি হবে মানুষ এবং পাথর এটা হলো চ্যালেঞ্জ চেষ্টা করে একটা সুরার কিছুটা মিল করে রচনা করো হয়তো বলবেন সত্যি যদি এটা পরীক্ষা হয়ে থাকে তাহলে সুরাও রচনা করতে হবে আরবিতে তাই বলবেন ভাই জাকির আমি আরবি জানি না তাহলে কিভাবে পরীক্ষা অংশগ্রহণ করব ঠিক আছে যদি কোরআনের মতো সুরা রচনা করতে হয় এটা আরবিতে হতে হবে ইংরেজিতে হবে না ফ্রেঞ্চ হবে না হিন্দি হতে পারবে না উর্দু হতে পারবে না অনেকে চেষ্টা করেছে চেষ্টা করে নাই তা শত শত লোকজন চেষ্টা করেছে আর তারা চরমভাবে ব্যর্থ হয়েছে তার চেষ্টা করেছে তবে বাস্তবতা থেকে অনেক দূরে অনেকে চেষ্টা করেছে অনেকের কথায় বইয়ে উল্লেখ আছে তবে তাদের সবাই চরমভাবে ব্যর্থ হয়েছে এখন হয়তো বলবেন ভাই জাকির আমি আরবি জানি না ইহুদিও না কিভাবে আমি কোরআনকে ভুল প্রমাণ করব। অনেক ফলসিফিকেশন টেস্টই আছে আর একটার কথা বলবো সেটাতে সবার জন্য সুযোগ আছে আলোচনা শুরু করেছি কোরনের একটা আয়াত দিয়ে অধ্যায় বলা হয়েছে তারা কি কোরআন নিয়ে ভাবে না আল্লাহ ছাড়া যদি অন্য কারো কাছ থেকে আসতো অন্য কারো কাছ থেকে সর্বশক্তিমান ছাড়া তাতে অনেক অসঙ্গতি পাওয়া যেত তাই যদি কোরআনকে ভুল প্রমাণ করতে চান একটা কাজে আপনাকে করতে হবে একটা মাত্র সঙ্গতি বের করে দেখাতে হবে কেউ যদি কোরআনের একটা ভুল বের করতে পারে কোরআন ভুল প্রমাণিত হবে এমন না যে চেষ্টা করে নাই অনেকেই করেছে ইন্টারনেটে যান দেখবেন হাজারটা কন্ট্রাডিকশন কিন্তু সবগুলোই হয় প্রসঙ্গ ছাড়া না হয় ভুল ব্যাখ্যা বা অযৌক্তিক তাই এটাকে বলা হয় ফলসিফিকেশন টেস্ট কোরআন বলে দিয়েছে কিভাবে এটাকে ভুল প্রমাণ করব যদি ভবেন আল্লাহর পক্ষ হতে না ভুল প্রমাণ করতে চান চেষ্টা করেন একটাও সঙ্গতি বের করেন ভুল প্রমাণিত হবে এটাই হচ্ছে ফলসিফিকেশন টেস্ট যে কোনো মানুষ যে আল্লাহকে বিশ্বাস করে অবশ্যই একমত হবে যদি সে যুক্তিবাদী হয় এই এক ঘন্টায় আমি যা বলেছি সে মানবে যে কোরআন আল্লাহর বাণী তাহলে যে ঈশ্বরে বিশ্বাস করে না তার ব্যাপারে কি হবে যদি কেউ ঈশ্বরে বিশ্বাস নাই করে তাহলে কোরআন আল্লাহর বাণী এই প্রশ্নটা আসবে কি করে সুতরাং আমরা অধিকাংশ বিষয়ে কথা বলছি তারপরও একটা বৃহৎ অংশ আছে যারা নাস্তিক যারা বিশ্বাস করে না আল্লাহকে তাদের ব্যাপারে কি বলবেন